আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি স্পেশালি সার্বিয়ার বর্তমান আপডেট নিয়ে, যে বর্তমানে কি পরিমাণ অ্যাপ্রুভাল হচ্ছে, অ্যাপ্রুভালের পরবর্তী ভিসাতে আসলে কেমন সময় লাগছে, অ্যাপ্রুভালগুলো কি আসলে কন্টাক্টে হচ্ছে কিনা, বা কোম্পানি খুব ভালো হওয়ার পরেও ভিসা কি রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টি সংক্ষেপে কথা বলবো। পাশাপাশি আমাদের বেশ কিছু ফাইল যেগুলা অ্যাপ্রুভাল আসছে আলহামদুলিল্লাহ, এগুলার কিছু আপডেট দিব। কিছু ফাইল আমাদের প্রসেসিংয়ে আছে, সেগুলোর আপডেট দিব, এবং সামনে আমাদের কিছু ফাইল খুব শীঘ্রই ইনশাল্লাহ জমা হবে, এই বিষয়গুলো আপডেট দিব। সর্বপ্রথম আসি যে সার্বিয়ার বর্তমানে যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন, অ্যাপ্রুভালগুলো কত দিনে আসছে। দেখুন, সার্বিয়াতে যারা কাজ করছেন, এখানে আমি যেটা দেখেছি মোটামুটি 8-10টা লিঙ্ক খুব ভালো কাজ করছে। তো আসলে দিন শেষে মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। আমি করি, আপনি করেন, বা যেই করুক, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য যারা এই কাজ করছে, ধন্যবাদ তাদেরকে। তো সার্বিয়ার বর্তমান যে কাজগুলো হচ্ছে, অনেকেই আমি দেখেছি যে অনলাইন হওয়ার পরে 2 মাস 3 মাসে অ্যাপ্রুভাল চলে আসতেছে। আবার অনেকের গত বছর জমা ছিল প্রায় 8 মাস 9 মাস 1 বছর পর অ্যাপ্রুভাল আসতেছে। এবং অ্যাপ্রুভালের বর্তমানে গত 2 মাসের মধ্যে অ্যাপ্রুভালের যে সাইজটা, মানে যে আপনার রেশিওটা, এটা খুব ভালো দেখা যাচ্ছে। তো সেই হিসাবে আসলে সার্বিয়াতে যারা জমা দিয়েছেন, যারা অপেক্ষা করছেন, যদি কোম্পানি ভালো হয় এবং লিঙ্ক ভালো হয়, সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে, অপেক্ষার কোনো বিকল্প নেই। কারণ ইউরোপে আপনি টাকা দিলেই সব হয়ে যাবে, এটা কিন্তু মিথ্যা কথা। আমাদের কিছু ফাইল ছিল, যে ফাইলগুলো আমার খুব নিয়ারেস্ট, মানে যেটা আমার প্রয়োজন ছিল বা আমি চিন্তা করেছি, যদিও সব ফাইলে আমাকে দেখতে হবে, বাট এটা আমার কাছের মানুষ, বাট তাদের ফাইল এখনও হচ্ছে না। তো এখানে হতাশ হওয়ার কিছু নেই, এটা হচ্ছে বাস্তবতা। আর সার্বিয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে অ্যাপ্রুভালের ক্ষেত্রে অনেক সময় কোম্পানির অনেক হাত থাকে, যে কোম্পানি ভালো হলে অ্যাপ্রুভাল এটা হচ্ছে 50%। আবার যাদের লবিং থাকে, যেটা হচ্ছে মিনিস্ট্রিতে, এটা 50%। এই দুইটা জিনিস ধরা যায়। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা কয়েকটা কোম্পানির সাথে কাজ করেছি বা করছি, কোম্পানিও ভালো আছে এবং কোম্পানি মিনিস্ট্রিতে ভালো লিঙ্ক, অর্থাৎ মিনিস্ট্রি থেকে যখন তাদের এখানে আসে, তারা কঠোরভাবে বলে দেয় যে আমাদের লোকগুলো থাকবে, তখন অ্যাপ্রুভালটা দিয়ে দেবে, তাদের সাথে একটা কন্ট্যাক্ট থাকে। আর অনেক ক্ষেত্রে হয় কি, কোম্পানি খুবই ভালো, কোম্পানি আবেদন করলে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু ওকে আছে, বাট যখন মিনিস্ট্রি থেকে লোক আসে, একটা প্রশ্নই জিজ্ঞেস করে যে তোমরা বাংলাদেশি লোক কিভাবে পেয়েছো। তো এই ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়, ওইটার যদি সদুত্তর সঠিকভাবে না হয়, সেক্ষেত্রে এই জিনিসটা প্রসেসিং অনেক লম্বা টাইম চলে যায়। এরপরে আবার হয়তো তারা কন্ট্রোল করে, করার পরে যদি পজিটিভ হয় সেটা হচ্ছে অ্যাপ্রুভ দেয়, অন্যথায় রিজেক্ট দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে বাস্তবতা। অতএব যারাই সার্বিয়াতে জমা দিয়েছেন, সামনের 4 মাস থেকে 6 মাস এটা খুব ভালো যাবে ইনশাল্লাহ, যদি ভালো লিঙ্ক হয়। এটা হচ্ছে আপনাদের জন্য আশার একটা বাণী। অতএব ভালো জায়গায় জমা দিলে এক্ষেত্রে অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরবেন। আর সার্বিয়াতে এসে চলে যাবেন, এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। সার্বিয়াতে বর্তমানে আমি কয়েকটা কোম্পানিতে দেখেছি বাংলাদেশি ভাইরা ভালো ইনকাম করছে।
থাকা খাওয়া কোম্পানির, তারপরও 700-800 ইউরো ইনকাম করছে। অনেকেই হয়তো 500-600, এটা কমন আপনারা জানেন। ফুড ডেলিভারি করলে 1 লাখ 1.5 লাখ টাকা কামাতে পারছে, বা অন্য অন্য কোম্পানিতে যখন জব করে ভালো একটা কিছু করছে। তো এই হচ্ছে বাস্তবতা। তো আমাদের যেগুলো অ্যাপ্রুভাল আসছে আলহামদুলিল্লাহ, আরও বেশ কিছু অ্যাপ্রুভাল খুব শীঘ্রই ইনশাল্লাহ পাবো। অ্যাপ্রুভালগুলো আমরা এম্বাসিতে দিচ্ছি। এম্বাসিতে স্টিকারের জন্য বর্তমানে সময় লাগছে, অনেকের 15-20 দিন, 1 মাস, 2 মাস, 2.5 মাসও লেগে যাচ্ছে। এটা অধৈর্য হওয়ার কিছু নেই। যদি অ্যাপ্রুভাল সঠিকভাবে আসে, যদি জেনুইন হয়, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন, ইনশাল্লাহ ধৈর্য ধরবেন। তো আমাদের যে পুরাতন ফাইলগুলো, এই ফাইলগুলোর ক্ষেত্রে আমি বলতে চাই, দেখুন আপনাদের যাদেরগুলো প্রসেসিংয়ে আছে, এখানে আপনারা বারবার আমাদেরকে অফিসে যোগাযোগ করেন, নক দেন, আমরা কোনো আপডেট আসলে দিতে পারবো না যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্রুভালটা মিনিস্ট্রি থেকে আসে। আর যদি আপনার বেশি পেরেশানি হয়, সেক্ষেত্রে আমরা একটা সুযোগ দিতে পারি। আপনি চাইলে আপনার যে কোম্পানিতে আছে ওই কোম্পানির এটা ক্যান্সেল করে যে ওইটাও থাকলো, আমরা নতুন করে আবার আরেকটা আবেদন জমা দিয়ে দিব, সেই জিনিসটা একটু কন্টাক্টে যাবে, একটু বেশি টাকা লাগবে, আমরা চেষ্টা করব। সেক্ষেত্রে পূর্বের যেটা ছিল সেটা কিন্তু আমাদের লস যাবে, বাট আমরা লসটা মেনে নিব। তো এটা করতে পারেন, অন্যথায় একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সবার সফলতা আসবে সেটা আমি বলতে পারবো না, বাট ইনশাল্লাহ বেশিরভাগ আমাদের সফলতা আসবে। তো সার্বিয়ার আমাদের সামনে বেশ কিছু ফাইল জমা হবে, যেটা কনস্ট্রাকশন ওয়ার্কারের ভালো কিছু ডিমান্ড আছে, ওয়্যার হাউসের ডিমান্ড আছে, ফুড ডেলিভারি ডিমান্ড আছে। সার্বিয়ার যে ডিমান্ডগুলো আমাদের আছে, ঈদের আগে আমাদের একটা স্লট জমা হবে, ঈদের পর একটা স্লট জমা হবে। এগুলো আমরা চেষ্টা করব সর্বোচ্চ 4 থেকে 6 মাসের মধ্যে ক্লিয়ার করার জন্য। এক্ষেত্রে সময় একটু বেশি লাগলেও সেটা দিতে হবে আসলে, কারণ কাজগুলো যখন রানিংয়ে থাকে এক্ষেত্রে ধৈর্যের বিকল্প নেই। তো এখানে আমাদের কনস্ট্রাকশনে বেশ কিছু লোক, ওয়্যার হাউস আর হচ্ছে ফুড ডেলিভারি যে জবটা, এটা খুব ভালো একটা জব বর্তমানে সার্বিয়াতে, এবং হাই ডিমান্ড, মানে যেখানে ইনকামটা খুব ভালো। তো সেক্ষেত্রে আপনারা ডিসক্রিপশনে আমাদের ডিটেলসগুলো দেওয়া থাকবে, অফিসের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইউরোপ সম্পর্কে ধারণা আছে এই টাইপের লোক যোগাযোগ করবেন, হুটহাট করে যোগাযোগ করবেন। অনেকে ইউরোপ জানেই না যে ইউরোপটা যে মধ্যপ্রাচ্যের মতো না, এই বিষয়টা বোঝাতে গেলেও আমাদের আসলে অনেক সময় সময় লাগে, অধৈর্য হয়ে যায়। অনেকে মনে করে আমি দিলাম হলো না কেন, মানে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা আসলে অধৈর্য হয়ে যাই। তো হলো না কেন, এটা আমরা যে সঠিকভাবে যখন একটা কাজ করতে হয়, কাজটা না হলে আমাদেরও কিন্তু লস হয়, সময় লস, অর্থনৈতিকভাবে আমরা লস হচ্ছি। হ্যাঁ, আমাদের এটা একটা বিজনেস হিসেবে আমরা করছি, বাট দেখা গেল লস তো হচ্ছে এখানে, আলটিমেট আপনাদেরও লস হচ্ছে। তো বাস্তবতা যদি না বুঝেন সেক্ষেত্রে আসলে কাজ করাটা মুশকিল হয়ে যাবে। এই বিষয়টাই মাথায় রেখে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ঈদের আগে আমাদের একটা স্লট যাবে, ঈদের পর একটা যাবে, অফিসে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আশা করছি ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।